হেই ছোট্ট ভাই ব্রাদার, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছো। অঙ্কের ভয় এবার হবে জয়, তাই তো আরেকটি অঙ্ক নিয়ে চলে আসলাম তোমাদের সপ্তম শ্রেণীর। ওকে, তোমাদের যাদের দুই হাজার চব্বিশ সালের বই, তারা যদি সাতাত্তর পৃষ্ঠা ওপেন করো তাহলে দেখবা যে ওইখানে আছে ভগ্নাংশের লসাগু। ঠিক আছে, আমার আগের ক্লাসটা যারা করেছো তারা জানবা আমরা আগে করেছিলাম দশমিক ভগ্নাংশের গসাগু, এবার আমরা করব দশমিক ভগ্নাংশের লসাগু। ওকে, যারা গসাগুটা করেছো তাদের জন্য লসাগুটা খুব ইজি মনে হবে, কারণ দেখো নিয়ম একদম সেম। ওকে, তো চলো আমরা সমাধানে চলে যাই, আমরা দেখি কিভাবে করতে হয়। তবে তার আগে যারা এখনো পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই, অতি দ্রুত চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থেকো। তোমাদের বইয়ের একদম ধরে ধরে সমস্ত অঙ্কগুলো করে দেওয়া হচ্ছে, আশা করি তোমাদের অনেক উপকার হবে। ওকে, তো চলো দেখো, মনে করো আমি দুইটা দশমিক দুটো ভগ্নাংশ সরি দশমিক ভগ্নাংশ নিয়ে নিলাম, জিরো পয়েন্ট টু আর হচ্ছে জিরো পয়েন্ট থ্রি, এই দুটো ভগ্নাংশ আমি নিয়ে নিলাম দশমিক ভগ্নাংশ। এই দুটো ভগ্নাংশ আমরা কি নির্ণয় করব? লসাগু নির্ণয় করব। ওকে, সো লসাগু নির্ণয় করার জন্য আমরা গসাগুতে যেরকম করেছিলাম আগে কি করব, এগুলোকে পূর্ণ সংখ্যায় রূপান্তর করব। ঠিক আছে, পূর্ণ সংখ্যায় রূপান্তর করার জন্য আমাদের কি করতে হবে, গুণ করতে হবে। তো কত দিয়ে গুণ করতে হবে? গুণ করতে হবে যেই ভগ্নাংশের হর সবচেয়ে বড় হবে সেই হর দিয়ে আমাদের কি করতে হবে, উভয় সংখ্যাকেই গুণ করতে হবে বড়টা দিয়ে। এখন কি করে হর আসবে, কথা আসতে পারে হর আবার কই পাইলাম। দেখো দশমিক ভগ্নাংশ এটা একটা, এটা একটা, এই দশমিক ভগ্নাংশগুলো যদি আমরা ভগ্নাংশে নিয়ে যাই তাহলে কি করতে হয়, এখানে শূন্য পয়েন্ট দুই আছে, তার মানে খালি দুই, তাহলে উপরে হবে দুই, আর নিচে কত হবে বলো তো, এই দশমিক যে আছে দশমিকের জন্য একটা এক, দশমিকের জন্য একটা এক হয়, আর দশমিক দশমিকের পরে যতগুলো সংখ্যা থাকে ততগুলো শূন্য হয়। তাহলে এখানে শুধু দুই আছে একটা সংখ্যা, তাহলে একটা শূন্য, দশ হয়ে গেল। ঠিক আছে, তাহলে এই প্রথমটাকে ভেঙে আমাদের কত হলো, দুই ভাগ দশ। ঠিক আছে, এখন চলো আমরা এই তিন বের করি। ঠিক আছে, কিভাবে দেখো, তাহলে উপরে শুধু তিন হবে, খালি খালি তিন আছে, তাহলে উপরে শুধু তিন হবে, আর নিচে কত হবে, এই দশমিকের জন্য একটা এক আর তিন, দশমিকের ডানে যতগুলো সংখ্যা থাকবে ততটা শূন্য হবে, তাহলে খালি তিন আছে একটা, তাই জন্য একটা শূন্য, তাহলে কত হয়ে গেল দশ। তাহলে দেখো এইটারও দশ আমরা পাইলাম, এই এই ভগ্নাংশেরও হর পেলাম দশ, এই ভগ্নাংশের হরও পেলাম দশ, তাহলে দশ দিয়ে গুণ করলে আমাদের হয়ে যাবে। যদি বেশি পাইতাম একশো দশ আর একশো পাইতাম তাহলে কিন্তু একশো দিয়ে করতাম। ঠিক আছে, যদি আবার এক হাজার পাইতাম সবচেয়ে বড়টা, এই হর যদি এক হাজার হতো তখন কিন্তু আমরা আবার এক হাজার দিয়ে গুণ করতাম। অর্থাৎ যেইটা সবচেয়ে বড় হবে সেইটা দিয়ে আমরা কি করব, গুণ করব, সোজা কথা। ঠিক আছে, তাহলে আমরা দেখলাম যে দুইটারই হর কত করে হয়, দশ করে হয়, তাহলে দশ দিয়ে একেও গুণ করব একেও গুণ করব। তাহলে দেখো দশ দিয়ে যদি জিরো পয়েন্ট টু কে দশ দিয়ে গুণ করি তাহলে শুধু দুই হয়ে যায়। এখন দেখো যারা গুণটা পারো না তাদের জন্য আমি গুণটাও একটু দেখাই দিচ্ছি এখানে। ঠিক আছে, দেখো কিভাবে, এখানে মনে করো টু সরি জিরো দশমিক টু, ঠিক আছে? একে গুণ করবো কত দিয়ে? দশ দিয়ে। একে গুণ করবো কত দিয়ে? দশ দিয়ে কিন্তু। তাহলে দেখো দশ দিয়ে একশো দিয়ে এক হাজার দিয়ে গুণ করা কিন্তু খুবই সহজ। কিভাবে? যে সংখ্যাটা থাকে উপরে যে সংখ্যাটা থাকে সেটা বসায় দাও, ঠিক আছে? আচ্ছা চলো একবার তোমাকে অঙ্ক করেই দেখা দিচ্ছি ভাগে ভাগে। এই শূন্য দিয়ে যদি দুইকে করি গুণ করি তাহলে কি হবে? শূন্য। গুণ করার সময় মনে করো এই দশমিক নাই, যে দশমিকটা এখানে লিখছি মনে করো দশমিক নাই, উপরে আছে শূন্য পয়েন্ট দুই আর নিচে দশ, ঠিক আছে? তাহলে শূন্য দিয়ে দুইকে গুণ করলে শূন্য দিয়ে দুইকে গুণ করলে শূন্য, তাহলে শূন্য দিয়ে যাকেই গুণ করি শূন্য। আবার এই শূন্য দিয়ে যদি এই শূন্যকে গুণ করি তাহলে কত হয়ে যাবে? শূন্য। তাহলে একটা গুণ করলাম তাই জন্য এক ঘর কাটা, ঠিক আছে? এখন এই এক দিয়ে এই দুইকে গুণ করবো, তাহলে দুই এককে দুই, আবার এই এক দিয়ে এই শূন্যকে গুণ করব, ঠিক আছে? এই এক দিয়ে এই শূন্যকে গুণ করবো, তাহলে শূন্যকে শূন্য, কারণ শূন্য দিয়ে যা কিছুকে পৃথিবীর যে কোনো জিনিসের সাথে শূন্য দিয়ে গুণ করলে তার মান শূন্য হয়ে যায়। তাহলে এখন যোগ করি চলো, এই শূন্য আর এই শূন্য, এখানে শূন্য, দুই আর শূন্য যোগ করে কত হয়ে যাবে? দুই, আর এই শূন্য এই শূন্য, সামনে শূন্যর তো কোনো দাম নাই, এই জন্য এই শূন্য আমরা দিলাম না, ঠিক আছে? এখন দেখো এই যে কয় ঘর পর দশমিক আছে, দেখো তো এখানে গুণের বেলায় গুনতে হবে, এই এক ঘর পর দশমিক আছে, ঠিক আছে? এই জন্য আমরা এই ডান পাশ থেকে গুনে আসবো অঙ্কেরও, ঠিক আছে? এখান থেকে এক শূন্য, শূন্যর পরেই কত হবে? দশমিক হয়ে যাবে এইখানে। তাহলে দশমিক, দশমিকের পরে যদি শূন্য থাকে সেই শূন্যের কোনো দাম থাকে না, এই জন্য শুধু পূর্ণ সংখ্যা কত? দুই, এই জন্য এইখানেও দুই হয়ে গেল, ঠিক আছে? গুণ করে আশা করি বুঝতে পেরেছো, একদম গুণ করে দেখিয়ে দিলাম, ঠিক আছে? আচ্ছা দাঁড়াও আমি একটু মুছে নেই। আচ্ছা এখন সেম ভাবে আমরা কি করব, দশ দিয়ে আবার এই শূন্য পয়েন্ট তিনকে গুণ করব, তাহলে কত হয়ে যাবে বলো তো? তিন হয়ে যাবে সেম ভাবে দশ দিয়ে গুণ করলে। তাহলে আমরা দুটো সংখ্যা পূর্ণ সংখ্যা কত পেলাম? দুই আর তিন। এখন আমাদের কি করতে হবে, এই দুই আর তিনের লসাগু নির্ণয় করতে হবে। তাহলে আছে এই দুইটা, দুই আর তিন, তাহলে দুটোকে গুণ করে দিলে কি হয়ে যাবে? লসাগু কিন্তু হয়ে যাবে। এখন দুই ও তিনের লসাগু আমরা কত পেলাম? ছয়। অঙ্ক কিন্তু এখানে শেষ না। দুই আর তিনের লসাগু আমরা কত পেলাম? ছয় পেলাম। এখন এই ছয়কে কত দিয়ে, দশ দিয়ে আমরা কি করব? ভাগ দেবো, ঠিক আছে? দশ দিয়ে কি করব? ভাগ দেবো। অতএব শূন্য পয়েন্ট দুই ও শূন্য পয়েন্ট তিনের লসাগু, এই যে লসা পূর্ণ সংখ্যার যে লসাগু পাইলাম এটাকে দশ দিয়ে ভাগ দিলাম, দশ দিয়ে ভাগ দিলে শূন্য পয়েন্ট ছয়। এখানে আবার বলতে পারো দশ দিয়ে কেন ভাগ দেবো, এই যে যত দিয়ে এখানে গুণ করব ঠিক তত দিয়েই আবার কি করতে হবে, পূর্ণ সংখ্যার লসাগুকে ভাগ দিতে হবে। এখানে যদি আমরা একশো দিয়ে গুণ করতাম তাহলে কিন্তু এইখানে আবার একশো দিয়েই ভাগ দিতাম। যেহেতু আমরা এখানে দশ দিয়ে গুণ করছি এই জন্য এখানেও দশ দিয়ে ভাগ দেবো। এখানে একশো দিয়ে গুণ করলে এখানে একশো দিয়ে ভাগ দেবো, এখানে এক হাজার দিয়ে গুণ করলে এখানে এক হাজার দিয়ে ভাগ দেবো। ওকে, এখন দেখো যারা ভাগটা বোঝো নাই তাদের জন্য আমি ভাগ করে দিচ্ছি, ঠিক আছে, কোনো সমস্যা নাই। ছয় আর নিচে আছে কত? দশ।
ঠিক আছে, দশ, তার মানে দশ দিয়ে কতকে ভাগ করতে হবে, এই ছয়কে ভাগ দিতে হবে। যদি তাই দেই দেখো তো দশ কি ছয়ের ভিতর যাবে? যাবে না। যখনই ভাগ যাবে না তখন ভাগফল একটা কি হয়, শূন্য। তাহলে আমাদের ভাগ করতে হবে, এই জন্য কি করব, দেবো একটা দশমিক। এই দশমিকের জন্য একটা কি হবে, এখানে এসে একটা শূন্য হবে, তাহলে ষাট হয়ে গেল। এখন কয়বার যাবে দশ ষাটের ভিতর বলো তো, ছয়বার, তাহলে কত হয়ে যাবে, ছয় দশে ষাট হয়ে যাবে, তাহলে নিচে হয়ে গেল শূন্য। তাহলে আমাদের উত্তর কত পেলাম, এই দেখো শূন্য পয়েন্ট ছয়, ঠিক আছে, সেটাই কিন্তু আমাদের ওখানেও পেয়ে গেছি শূন্য পয়েন্ট ছয়। আশা করি ভাগটাও বুঝতে পারছো, ঠিক আছে। এখন সেম ভাবে চলো তোমাদেরকে একটু আরেকটা দেখাই, একশো দিয়ে গুণ করে দেখাই। মনে করো দুটো আমি সংখ্যা নিয়ে নিলাম, এখানে তিন আর একটা নিলাম এক দশমিক দুই পাঁচ, ঠিক আছে। তাহলে এখন একে কত দিয়ে গুণ করবো পূর্ণ সংখ্যা বানানোর জন্য? অবশ্যই এখানে দেখো এই দশমিকের জন্য একটা এক, আর দশমিকের পর যতগুলো সংখ্যা থাকে ততগুলা শূন্য হয়, তাহলে দুইটা, তাহলে দশমিকের জন্য এক আর দুটো শূন্য যদি নেই তাহলে কত হয়ে যাবে একশো, ঠিক আছে। আর তিনের নিচে কিছু নাই মানে মনে মনে অবশ্যই এক আছে, সব পূর্ণ সংখ্যার নিচেই কি থাকে, এক থাকে, তাহলে এইটার হর হয়ে যাবে এক, ঠিক আছে। আর এটার দশমিক উঠে দিলে এখানে নিচে কত হয়ে যাবে বলতো, নিচে হয়ে যাবে দশমিকের জন্য একটা এক আর দুইটা শূন্য, দুই আর পাঁচের জন্য দুটো শূন্য, দুটো সংখ্যা আছে এই জন্য দুটো শূন্য, তাহলে কত হয়ে গেল আমাদের একশো, ঠিক আছে। তাহলে দুটোর মধ্যে হর কোনটার বড় বেশি, একশোর বড় বেশি, এই জন্য আমাদের গুণ করতে হবে কত দিয়ে, একশো দিয়ে, কাকে, উভয়কেই, ঠিক আছে। যদি আরেকটা থাকতো তিন তিন থাকতো তখন কিন্তু আবার ওইটা দিয়ে, যদি এখানে আবার আরেকটা থাকতো এক হাজার হয়ে যেত, তখন কিন্তু এক হাজার দিয়ে গুণ করতাম, ঠিক আছে। এখন যেহেতু আমাদের এইটারই হর সবচেয়ে বড় অর্থাৎ একশো পাচ্ছি, সুতরাং আমরা একশো দিয়ে গুণ করবো, তিনকেও একশো দিয়ে গুণ করবো, আবার এক পয়েন্ট দুই পাঁচকে একেও আমরা একশো দিয়েই গুণ করব, ঠিক আছে। তাহলে তিন গুণ একশো, তিন দিয়ে যদি একশোকে গুণ করি কত হয়ে যাবে তিনশো। আর এখন এটাকে গুণ করি চলো ওয়ান পয়েন্ট টু ফাইভ, একে যদি আমরা গুণ করি তাহলে কত হয়ে যাবে, এই সংখ্যাটা একশো মনে করো এখন দশমিক নাই, তাহলে একশো পঁচিশ, একশো পঁচিশের পর দুটো শূন্য হয়ে যেত, আর কয় ঘর পর দশমিক, দুই ঘর পর দশমিক, অর্থাৎ এই দুই ঘর পরে দশমিক এই দুই ঘরে পড়ে যেত, এই যে এইভাবে চলে আসতো জিনিসটা। এই গুণ করলে কি হয়ে যায়, এক দশ দিয়ে একশো দিয়ে এক হাজার দিয়ে, মনে করো এখন দশমিক নাই, তাহলে একশো পঁচিশ, একশো পঁচিশ নিয়ে নিলাম, আর দুই শূন্য আছে এখানে মনে করো দুইটা শূন্য হয়ে যেত, ঠিক আছে। তারপরে কি কয় ঘর পর দশমিক আছে, এখান থেকে এক দুই ঘর পর দশমিক, তাহলে এই ডান সাইড থেকে গুনে আসতাম এক দুই, তাহলে এখানে দুই ঘর পর দশমিক, ঠিক আছে। তাহলে দশমিকের পর যদি শূন্য হয় তাহলে এই শূন্যর তো কোনো দাম নাই, এই জন্য শুধু খালি কি হয়ে গেছে একশো পঁচিশ হয়ে গেছে, ঠিক আছে, গুণ করে একশো পঁচিশ হয়ে গেছে। আচ্ছা এখন আমাদের কি করতে হবে, দেখো এখন আমাদের এইগুলোর যেহেতু আমাদের কি করতে হবে লসাগু বের করতে হবে পূর্ণ সংখ্যার, এই তিনশো আর একশো পঁচিশের কি বের করতে হবে লসাগু। আমরা চলো একটু উৎপাদকের মাধ্যমে করি, ইউক্লিডীয় প্রক্রিয়ায় আমরা লসাগু বের করতে পারি, সেটা ভাগ করতে করতে এভাবে ভাগ করতে করতে অনেক দূর চলে যাবে, এই জন্য চলো আমরা একটু গুণনীয়ক বের করার মাধ্যমে, ঠিক আছে, আমরা একটু কি করি, ই করে দেখি, মৌলিক উৎপাদকের সাহায্যে আমরা একটু চেষ্টা করে দেখি গসাগু বের করা। দেখো তিনশো, তিনশোকে যদি আমরা ভাঙি, ঠিক আছে, তিনশোকে যদি আমরা ভাঙি তাহলে কততে ভাঙা যাবে, মৌলিক উৎপাদক করব, ঠিক আছে। দেখো এখন তিন গুণ একশো তাহলে কত, তিনশো। এখন তিনকে তো আর ভাঙা যাবে না, কিন্তু একশোকে কিন্তু আবার ভাঙা যাবে। দেখো যদি পঞ্চাশ দুগুণা দেই, ঠিক এখানে শেষ না কিন্তু, ঠিক আছে। তাহলে আমি তোমাদের একদম ভেঙে ভেঙে দেখাই দিচ্ছি, এক লাইনে লিখলেও হবে, কিন্তু এইটা আমরা একটু ভাঙি, দেখো কিভাবে বের হয়। তিন, তাহলে একশো, একশোকে ভাঙলাম তিন দিয়ে, তিন গুণ একশো, ঠিক আছে। তাহলে এখন দেখো এই তিনকে ঠিকই রাখলাম, একশোকে আবার ভাঙা যায় কত দিয়ে, পঞ্চাশ গুণ দুই, ঠিক আছে। তাহলে কিন্তু এই একশো। এখন দেখো এই পঞ্চাশকে কিন্তু আবার ভাঙা যায়, পঁচিশ দুগুণ একশো, এই তিনটাকে ওইখানে ঠিকই রাখবো, দুইটাকে ওইখানে ঠিক রাখবো, এই মাঝে পঞ্চাশটাকে খালি ভেঙে দেবো পঁচিশ গুণ দুই, ঠিক আছে। তাহলে দেখো এই তিনটাকে ঠিক রাখলাম, এই দুইটাকেও ঠিক রাখলাম, এই পঞ্চাশকে ভেঙে দিলাম পঁচিশ গুণ দুই। এখন দেখো এই পঁচিশকে কিন্তু আবার ভাঙা যায়, এই তিন আর এই দুই পাশের দুই গুণ দুই, এই দুটোকে ঠিকই রাখবো, এই মাঝখানে খালি পঁচিশকে ভেঙে দেবো, পাঁচ গুণ পাঁচ দিয়ে কিন্তু পঁচিশ হয়ে যায়। দেখো তাহলে এই তিনকে ঠিকই রেখে দিলাম, এই পঁচিশকে ভাঙলাম পাঁচ গুণ পাঁচ পঁচিশ, আর এই দুই, এই দুই ঠিকই রেখে দিলাম। এখন তুমি যদি চাও সরাসরি এই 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 তিন নাইন না লিখে সরাসরি যদি এইটা বসায় দাও উৎপাদক, তাহলে কিন্তু হবে, ঠিক আছে, উৎপাদক নির্ণয় হয়ে যাবে, মৌলিক উৎপাদক। কিন্তু তুমি কিভাবে বের করতে, যদি বের করতে না পারো এভাবে ভেঙে ভেঙেও বের করতে পারো, কোনো সমস্যা নাই, ঠিক আছে। চলো এখন একশো পঁচিশের বের করি। দেখো তাহলে একশো পঁচিশ, তাহলে যদি পাঁচ গুণ একশো পঁচিশ দেই, পাঁচ পঁচিশ সঙ্গে একশো পঁচিশ হয়ে গেল, তাহলে পাঁচকে তো আর ভাঙা যাবে না, ঠিক আছে, কিন্তু পঁচিশকে ভাঙা যাবে কত দিয়ে, পাঁচ গুণ পাঁচ, ঠিক আছে। তাহলে পাঁচ গুণ পাঁচ গুণ পাঁচ, ঠিক আছে, এই পঁচিশকে ভেঙে দিলাম, তাহলে পাঁচ পাঁচা পঁচিশ হয়ে গেল। তাহলে আর ভাঙা যাবে না, একেও আর ভাঙা যাবে না, একেও আর ভাঙা যাবে না। এখন আমাদের কি করতে হবে, এখন আমাদের লসাগু নির্ণয় করতে হবে, পূর্ণ সংখ্যা তিনশো আর একশো পঁচিশের লসাগু নির্ণয় করতে হবে, ঠিক আছে। লসাগু কি করে নির্ণয় করতে হয়, কমন যেগুলো আছে সেগুলোও নিতে হয়, আনকমন যেগুলো আছে সেগুলোও নিতে হয়, ঠিক আছে। এখানে তিন আছে, দেখো এখানে তিন আছে, এখন এই এই রাশিতে কিন্তু তিন নাই, এই রাশিতে কিন্তু কি নাই, তিন নাই, তারপরেও তিনটাকে নিতে হবে। আমরা একটু দেখি, এই যে তিনটা আমরা এখানে নিয়ে নিলাম, ঠিক আছে। আচ্ছা এখানে পাঁচ আছে, একটা পাঁচ আছে, আবার এইখানেও পাঁচ আছে, ঠিক আছে। তাহলে একটা পাঁচ নিয়ে নিলাম, এই একটা পাঁচ নিয়ে নিলাম। আবার দেখো এখানে পাঁচ আছে, ঠিক আছে, আবার এইখানে কি আছে, পাঁচ আছে, তাহলে এখানে কি এই জন্য পাঁচ নিয়ে নিলাম। এখন দেখো প্রথমটা এখানে কয়টা আছে, দুই আছে, এখানে কি দুই আছে, নাই, তারপরেও দুই নিতে হবে, অর্থাৎ কমন যেগুলো আসলে সেগুলোও নিতে হবে, আবার আনকমন সেগুলোও নিতে হবে। আবার এখানে দুই, দেখো দুই আছে, এখানে কি দুই আছে, নাই, তারপরেও দুই নিতে হবে, এই যে দুই নিয়ে নিলাম, ঠিক আছে। এখন বাচ্চা কি, বাচ্চা শুধু এই পাঁচ, ঠিক আছে, আর কিছু নাই তো পাঁচ, তাহলে এই পাঁচও নিয়ে নিতে হবে, এই নিয়ে নিলাম, ঠিক আছে। এখন এই সবগুলো যদি আমরা গুণ করে দেই তাহলে কত হয়ে যাচ্ছে, এক হাজার পাঁচশো। সবগুলোকে যদি তুমি গুণ করো, তিন পাঁচা পনেরো, ঠিক আছে, তিন পনেরো পঁয়তাল্লিশ। এভাবে যদি গুণ করো তাহলে দেখবা যে কত আসতেছে। বাকিগুলো যদি গুণ করো, গুণ করে ক্যালকুলেটর দিয়ে তুমি গুণ করে দেখতে পারো, তাহলে কত আসবে এক হাজার পাঁচশো। তাহলে এখন কিন্তু এখানেই শেষ না, এটা কেবল কি পেলাম আমরা পূর্ণ সংখ্যার লসাগু পেলাম, এই তিনশো আর একশো পঁচিশের লসাগু পেলাম এক হাজার পাঁচশো। কিন্তু আমাদের তো এটা ছিল দশমিকের, তাই না? ওয়ান পয়েন্ট টু ফাইভ, এটা তো আমাদের দশমিকের ছিল। এই জন্য আমরা এখন কি করব দেখো, তাহলে তাহলে আমরা কি করব তিন ও ওয়ান পয়েন্ট টু ফাইভ এর লসাগু নির্ণয় করব, ঠিক আছে। আচ্ছা, লসাগু কত দিয়ে ভাগ দেবো, এই পূর্ণ সংখ্যার যে লসাগু পাবো সেটাকে ভাগ দেবো কত দিয়ে, এই যে এখানে গুণ করছিলাম যত দিয়ে তত দিয়ে, এখানে দশ দিয়ে গুণ করছিলাম এই জন্য দশ দিয়ে ভাগ দিলাম, ঠিক আছে। এখানে একশো দিয়ে গুণ করছি এই জন্য এখানে একশো দিয়ে গুণ ভাগ দিলাম, ঠিক আছে। এখন যদি আমরা এটা ভাগ ভাগ করে দেই, লঘিষ্ঠ করে দেই, দেখো এই শূন্য এই শূন্য উপরে উপরে কেটে যায়, এই শূন্য আর এই শূন্য, তাহলে বাঁচে কি শুধু পনেরো, আর নিচে বাঁচে কত এক, আর ভগ্নাংশের নিচের একের কোনো দাম নাই, এই জন্য আমরা দেই না, ঠিক আছে, দিতে হয় না, এই জন্য শুধু কি হয়ে যাবে পনেরো। এটাই হচ্ছে এভাবে লসাগু বের করতে হয়, ঠিক আছে। তাহলে আগের ক্লাসে আমরা শিখছিলাম দশমিক ভগ্নাংশের গসাগু, এবার আমরা শিখলাম দশমিক ভগ্নাংশের লসাগু। আশা করি তোমরা বুঝতে পেরেছো, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে দিও, ওকে। আর বন্ধুদের সাথে শেয়ার করতে কিন্তু একদমই ভুলো না। দেখা হচ্ছে নেক্সট ডে, ততক্ষণ সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।